হরিয়ানা, এটাও হরিয়ানা, দুধের ছাগল কিন্তু
এটা হরিয়ানা, এটা পার্সেন্টেজ ভালো। এটা ভাই আমি আপনি গ্যারান্টি দেবো দেড় কেজি দুধ।
দেড় কেজি।
হ্যাঁ
দেশের যে খেজুর গাছ, এটা হচ্ছে আপনার রসের জন্য আমরা মনে হয় বিখ্যাত, রসের জন্য বিখ্যাত, যে রস থেকে তৈরি হচ্ছে গুড়, এবং যে গুড়ের চাহিদা কিন্তু সারা দেশে প্রত্যেকটা মানুষের মধ্যে ব্যাপক পরিমাণে।
জি ভাই,
দুটো বাচ্চার দাম কত আসবে?
আমি তো এক এক হাজার টাকা কম এক লাখ টাকা বিক্রি করছি এবার দুইটা বাচ্চা।
দুটো বাচ্চা পঁচিশ গ্রাম তো অর্ডার করতে পারে যে ভাই পঁচিশ গ্রাম আমাকে দিবেন, আমি একটু চা খাবো,
ওই জন্য আপনি আমার কাছে নিতে পারে, চাইতে পারে, আমি দিতে পারবো।
দিতে পারবেন?
জি, একদম সর্বোচ্চ ব্র্যান্ডের ছাগল, একটা বাচ্চার হাইট বত্রিশ হয়ে গেছে, তাহলে ভাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁত দেখাই, দাঁত দেখে মানুষ তো আবার বিশেষ করে না।
জি
এই দেখেন জিরো, কোনো দাঁতের কোনো পড়ার কোনো লক্ষণই নেই।
জি,
তিনটে বাগান আছে আমার।
তিনটা বাগান,
আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছি, আমার সামনে ফাইনাল পরীক্ষা আছে।
মাশাআল্লাহ।
পড়াশোনা ফাঁকে ফাঁকে আমি কৃষিটা ভালো লাগে ভাই, যার মধ্যে কোনো ঘুষ নাই, দুর্নীতি নাই, চালাক নাই, কিছু নাই, কৃষিটা আমাকে ব্যাপক ভালো লাগে।
জি জি, সর্বোচ্চ হালাল উপার্জনের পথ কৃষি আমি মনে করি।
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বিলমারিয়া গ্রামের লিটন ভাইয়ের ছাগলের খামারে। দর্শক, লিটন ভাই মূলত একজন খামারি, পাশাপাশি দু চারটা ছাগল সংগ্রহ করে সেগুলো কিন্তু সারা দেশেই বিক্রি করছেন। আজ আমরা দেখব বিশেষ করে লিটন ভাইয়ের কালেকশনে কোন জাতের কোন মানের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। তার সাথে লিটন ভাই কিন্তু খাজুর গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস জাল করে গুড় তৈরি করে সেটা সারা দেশেই কিন্তু বিক্রি করে থাকেন। আজ আমরা দেখব বিশেষ করে লিটন ভাই কীরকম মানের গুড়গুলো রয়েছে, সেগুলো ভেজাল মুক্ত কিনা, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আব্দুল্লাহ আল শাফি। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে সিরাজগঞ্জ জেলা থেকে চলে আসছি রাজশাহী জেলা পুঠিয়ার উপজেলার আপনার খামারে।
জি ভাই,
মাশাআল্লাহ। আর একটা ব্যাপার, আপনার যেটা সন্ধান পেয়েছি যে সর্বোচ্চ মানের ভালো কিছু ছাগল রয়েছে।
জি ভাই,
বর্তমান সময়ে যারাই ছাগল সংগ্রহ করছে, আমি মনে করি যে সর্বোচ্চ মানের ভালো ছাগলগুলোই সংগ্রহ করছে। জাত সম্পর্কে এবং পার্সেন্ট সম্পর্কে যথেষ্ট ধারণা হয়ে গেছে।
মানুষ জানি গেছে
তো মাশাআল্লাহ, আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
ভাই। ছাগল দেখাবো, বিটল, হরিয়ানা, তোতা, বিটলের ক্রস, এই আর কি।
জি জি, আজকে বিটল থাকছে হান্ড্রেড পার্সেন্ট, হরিয়ানা থাকছে হান্ড্রেড পার্সেন্ট এবং তোতাও থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি ভাই, জি ভাই, পড়াশোনা ফাঁকে ফাঁকে আমি এই করি ভাই।
জি, বাগান রস সংগ্রহ করে গুড় বানাচ্ছেন, গুড় বিক্রি করছেন, পাশাপাশি ছাগল, মানে অনেক কিছু নিয়ে ব্যস্ত। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই আপনার হলো তোতার ক্রস, ভালো মানে ক্রস ভাই।
তোতার ক্রস। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
বয়স হলো চার দাঁত। এই দেখেন ভাই,
জি, একদম চকচকা চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট নাই।
একবার বাচ্চা দিছে ভাই। না প্রেগনেন্ট হয়নি ভাই, না হিটে আসছে ভাই।
আসে মাশাআল্লাহ।
আমি আর একটা এটা ভালো একটা কথা বলি, হ্যাঁ, এই ছাগলটার থেকে আমি এক প্রথম বেলা পঞ্চাশ হাজার টাকা বাচ্চা ছিলাম,
জি জি, পঞ্চাশ হাজার টাকার বাচ্চা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
ফার্স্ট টাইম বাচ্চা দুটোই দিয়েছিল
দুইটা বাচ্চা দিছে, আমি দুইটা বাচ্চা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি। আমি একটা বাচ্চা বিলিয়ে গেছে আর একটা আছে আমি দেখাবো নি আপনার। জিবলা বাচ্চা হয়েছিল।
মাশাআল্লাহ। ছাগলটা কিন্তু খুবই চমৎকার, হাড়ে মোটা।
জি ভাই,
অনেকে বলে যে সব ছাগলকে হাড়ে মোটা, আসলে সব ছাগল কিন্তু হাড়ে মোটা না।
না বত্রিশ ভাই, তেত্রিশ কাছাকাছি।
বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট আছে, তেত্রিশের কাছাকাছি হাইট।
জি ভাই,
ছাগলটা কিন্তু অনেক লম্বা চড়া একটা ছাগল।
লম্বা ছাগল ভাই। কোনো টাইমে নর্মাল পাড়া দিয়ে ছাগল বিট করেন না।
জি,
এই ছাগলটা দুইটা পাড়া দিয়ে বিট করানো ছিল, জিবলা আর হলো চকলেট কালারের তোতা।
তোতা
জিবলাটা বাচ্চা জিবলাই এসছে, আর ওই চকলেট কালার যে পাড়া ধরা ছিল ওটা দিয়ে চকলেট কালারের বাচ্চা এসেছে।
জিবলে আসছে। জি জি, মাশাআল্লাহ, হার্ড।
তার মানে বোঝা গেল এর ব্লাড লাইনটা হার্ড। জিবলা বাচ্চাটা বিক্রি করেছে পঁয়ত্রিশ হাজার, আর এর চকলেট কালারের বাচ্চাটা বিক্রি করেছিল পনেরো হাজার।
হুম, জি, এর দামটা কেমন হবে ভাই? তবে
এটার দাম ভাই, দাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা মাত্র।
ভাই এত সুন্দর ফিটনেস আর কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ, হান্ড্রেড পাঠা দেওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা এখান থেকে কিন্তু আসছে।
আসছে।
অনেকে কিন্তু মনে করে যে হান্ড্রেড নিলে তবেই হান্ড্রেড বাচ্চা আসবে। অনেক সময় ক্রসের মধ্যে ভালো পার্সেন্ট যদি হয়, সেখানে হান্ড্রেড পাঠা ব্যবহার করার কারণে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কিন্তু আসছে।
জি ভাই, আসবে, এটা স্বাভাবিক।
হয়তো দুই এক পার্সেন্ট কম বেশি, সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু স্বাভাবিক। আজকের ছাগলগুলোর যদি আমরা বলি যে কেয়ারিং খরচ, বিকাশ খরচ,
কেয়ারিং খরচ, বিকাশ খরচ ভাই আমি তো ওরম খামারি না, ব্যবসায়িকও না।
জি, মানে
কথাবার্তা বললে হয়তো বা কেয়ারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই, যে কোনো একটা দিয়ে দেবো।
যে কোনো একটা, হয়তো কেয়ারিং খরচ নয় বিকাশ খরচ, যে কোনো একটা।
জি, যে কোনো একটা দেবো।
যারা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু হিটে আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে পারেন। এটা হচ্ছে ডায়মন্ড ধরে আছে ভাই, এত সুন্দর যে জিবলা তোতা, মানে বাচ্চা যেগুলো, বাচ্চা কিন্তু এতটা বেরোয় না, তবে এটা মনে হচ্ছে সর্বোচ্চ পার্সেন্টের ভাই।
একেবারে ভাই ঠিক বলছেন। জি না, সর্বোচ্চ পার্সেন্টেজ।
জিবলা তো তার মধ্যে আমি বাচ্চা ম্যাক্সিমাম লক্ষ্য করছি অল্প একটু, কিন্তু এটা কিন্তু এখন এক ইঞ্চির উপরে বেরোয় আছে মাশাআল্লাহ।
জি জি ভাই, এর বয়স চলছে আড়াই মাস, আড়াই মাস।
এর বয়সটা কতদিন চলছে? বয়স চলছে আড়াই মাস মাশাআল্লাহ। পাঠির বাচ্চা তো হান্ড্রেড যদি একে জিবলা পাঠা দেওয়া যায়, তো এখানে পার্থক্য করতে পারবে না, ক্রসের বের হয়েছে আজকে, এত চমৎকার পার্সেন্টের।
পাঠির বাচ্চা। জি বাচ্চা। জি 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 ভাই, জি ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
এগুলো দাতার পরে কিন্তু এটা আসে বিশেষ করে। এটার দামটা কেমন আসবে ভাই? বিয়াল্লিশ হাজার।
জি, এটা কিন্তু ওই কালোটার বাচ্চা।
জি, কালোটার বাচ্চা।
জি জি জি
আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই
জি ভাই, একদম সর্বোচ্চ ব্র্যান্ডের ছাগল, তোতাপুরী ছাগল, পাঠি বাচ্চা।
মাশাআল্লাহ। পাটি তো অনেকে মনে করে খাসি না পাটি, সেটা তো বললেন না। বয়সটা কেমন চলছে এটার?
ভাই এটার বয়স চলতেছে নয় মাস। দুই ভাই এটা এসেছিল, বিট করায়নি। আমি বাড়ি পালার উদ্দেশ্যে নিচ্ছি তো, আমি তো ভাই ছাগল বড় না হলে বিট করাই না, দাঁত লেগা বিট করাই অবশ্যই।
দুইবার দিতে হবে। জি, স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান ভালো হবে।
জি ভাই,
এটা আপনার বত্রিশের কাছাকাছি হাইট
বত্রিশ, একটা বাচ্চার হাইট বত্রিশ হয়ে গেছে, তাহলে ভাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁত দেখাই, দাঁত দেখে মানুষ তো আবার বিশেষ করে না।
জি জি জি, দুধের দাঁতি আছে এবং চকচকা আছে।
এই দেখেন জিরো, কোনো দাঁতের কোনো পড়ার কোনো লক্ষণই নেই। জি,
দাঁতার পরে ব্রিডিং এ দেওয়ার পরিকল্পনা আছে আপনার, এবং সবারই তাই করা উচিত মনে হয়।
বিডিং দেওয়া উচিত সব ছাগলই, সব ছাগল। জি,
তাতে আপনার বাচ্চার মানও ভালো আসে, এর স্বাস্থ্য নষ্ট হবে না, দুধও ভালো পাবে।
দুধ দুধ ভালো হয়।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আমি বিয়াল্লিশ হাজার টাকা। আমার নিজের জিনিস, এটা আমার বাড়ির জিনিস, এটা কোনো ব্যবসার জিনিস না।
ইনশাআল্লাহ।
এর মা ছিল আমার কাছে সাঁইত্রিশ ইঞ্চি হাইটের।
জি
এর মায়ের মানে ওলান, দুধের যে ওলান, মাটি দিয়ে ছেঁচড়ে গেছে।
জি,
এরও ওরমই হবে। আমরা ভাই দেরি করে বিট করাই, আবার ছাগলকে একটু খাওয়াই ভালো, বুঝছেন?
এটা কিন্তু অনেক বড় হবে, সফট, অনেক সফট।
চামড়া দেখাই যে
মাশাআল্লাহ।
যথেষ্ট পরিমাণ।
দর্শক যারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী জাতের একটি ছাগল চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, বত্রিশ ইঞ্চি হাইটের, দুইবার হিটে আসছিল, দাঁতার পরে কিন্তু ব্রিডিং করাবেন ইনশাল্লাহ। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন।
হরিয়ানা ভাই, হান্ড্রেড হরিয়ানা,
হান্ড্রেড হরিয়ানা, এই যে শিং ফুল প্যাচ, এই যে কান ফোল্ডিং, বর্ডার, নিচে বর্ডার, বাইরে বর্ডার, সোনালি বর্ডার, একটা আছে সাদা বর্ডার, সাদাটা হরিয়ানা, এটাও হরিয়ানা, দুধের ছাগল কিন্তু
কানে ফোল্ডিং সমান, বর্ডার একদম সোনালি বর্ডার, সাদা বর্ডার, এটা হরিয়ানা। এটা পার্সেন্টেজ ভালো। এটা ভাই আমি আপনি গ্যারান্টি দেবো দেড় কেজি দুধ।
দেড় কেজি।
হ্যাঁ, এখনও পাচ্ছে, আপনার সামনে দোয়া দেবো দরকার।
এটা বয়সে কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই ছয় দাঁত,
চাপ দিয়ে দেখাই বারটা, মাশাআল্লাহ চাপই দেওয়া যাচ্ছে। দুইবার বাচ্চা দিয়েছে,
দুইবার বাচ্চা দিচ্ছে ভাই, তিনবারের মতন। এটা এখানে আমি গ্যারান্টি দেবো ভাই গাভিনের, কারণ আমার ভাই মানুষ বলে না যে ওই লোকে বিট করাইছে, আমি নিজে বিট করাইছি, নিজে ভিডিও করছি, আমি ওই ভিডিও দেবো।
তৃতীয়বার। হ্যাঁ জি মাশাআল্লাহ, পাটা তো হান্ড্রেড দেওয়া আছে।
একদম নাটোরের সর্বোচ্চ হরিয়ানা পাঠা, রাব্বির পাঠা,
ফিটনেস কিন্তু খুবই সুন্দর, কানটা অনেক লম্বা লম্বা, হান্ড্রেডের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, অনেকগুলো হাড়ে চিকন হয় কিন্তু, হাড় মোটা।
কোয়ালিটি আছে ভাই। ভাই এর দেখেন হাড় মোটা, হাইট আছে, দুটো করে বাচ্চা, সে রেকর্ড আমার কাছে আছে, বিট করানোর ভিডিও আছে, দুধ হচ্ছে ভাই দেড় কেজি করে, আর কি লাগবে কোন?
জি তেত্রিশ ইঞ্চি হাইট, ফুল তেত্রিশের উপরে আছে, আমরা তেত্রিশে বললাম।
তেত্রিশ ইঞ্চি হাইট, আমি কম ধরি ভাই।
এর দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট যাদের ছাগলগুলো কেমন দরদামে বিক্রি হয় একটু বাজার যাচাই বাছাই করলে আসলে বুঝতে পারবে, তবে আমার মনে হচ্ছে অনেকটা সাশ্রয়।
জি ভাই, আমি কম দামে দিই ভাই।
প্রিয় দর্শক যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, ছয় দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট, কারণ গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি।
আমার ছাগল যদি ব্রিডিং মিস করে, আমি তার গ্যারান্টি দিলাম ভাই, সুন্দর করে যেন আমাকেই বলে যে লিটন ভাই আপনার ছাগল আপনি আমার গ্যারান্টি দিচ্ছেন, আপনার ছাগল মিস করছে, আমি সুন্দর করে আমি টাকা ব্যাগ দিয়ে ছাগল নিব।
জি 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 জি
লোক বলে যে না ভাই আপনি আবার বিট করে দেন, আমি তাও দেবো, সাইড দোকান যেন না হয় ভাই, এটা মান সম্মানের বিষয়।
জি সেটাই অবশ্যই।
আমি গ্যারান্টি দিচ্ছি। আমি এই ছাগলটা আগে দুধ হচ্ছিল ভাই দুই কেজি আড়াই কেজি, এখন দুধ কমে আসতেছে, কমে আসতেছে, এখন দেড় কেজি হয়।
জি কমে আসছে, জি, তার মানে প্রেগনেন্ট ঠিক গেছে, ঠিক ঠিক আছে।
আশা করা যায় প্রেগনেন্ট হয়ে গেছে।
তেত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে।
এটা খুব লম্বা চড়া ছাগল ভাই, জিরাফ, আমরা বলি জিরাফ এক মানুষ দেখলে বলবি যে লাল চোখের বিটল, এটা বিটলের ক্রস।
অনেক লম্বা চড়া ছাগল, জিরাফ বিটল হরিয়ানা মিক্স, বয়সটা চলছে
হ্যাঁ, বয়সটা ভাই দেখিলি ভাই রে, এটা আমার ভাই ছয় দাঁত থেকে দেখেন, চৌত্রিশ ইঞ্চি হাইট, তাহলে বুঝেন
চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট, ছয় দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, আড়াই মাস চলছে।
দুই বাচ্চা দিছে। দিছি জি ভাই আড়াই মাস। এটা আমি গ্যারান্টি দেবো না, কারণ এটা আমি নিজেতে বিট করাইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এই যে কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল সব মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব ঠিক আছে। এটা বিটলের পাটা দেওয়া আছে ভাই, মা যার থেকে নিছিলাম ও নিজে বলছে ভাই বিটল পাঠা দিছি।
জি পাঠা দেয়া আছে। এটা দামটা কেমন আসবে?
এটার দাম ভাই চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ ইঞ্চি হাইট, কিন্তু বিশাল ছাগল।
হোক ভাই সমস্যা নেই, আমার ভাই ওই আমার অত খাওয়ার দরকার নেই ভাই, আমার দু পাঁচশো খালি যথেষ্ট।
প্রিয় দর্শক যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি চৌত্রিশ ইঞ্চি হাইটের বিটল পাটা দেওয়া আছে। আপনার ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লিটন ভাই, এবার ডায়মন্ড ধরছেন ভাই, এবার হচ্ছে ডায়মন্ড, চোখ কিন্তু ফুল সাদা, কালার পার্সেন্ট ফিটনেস ভাই মাশাআল্লাহ।
ভাই। জি ভাই, এটা পুরাই ডায়মন্ড। জি ভাই।
এত বড় ছাগল দেখার পরে আমাদের ওইদিকে যা ছোট ছোট ছাগল দেখার পরে মনে হয় যে মুরগির বাচ্চা দেখছি।
আর দেখেন আমার ছাগল দেখেন তিনটা কালার, খেয়াল করছেন কি?
হান্ড্রেড জি জি তিনটা কালার, জি জি সাদা, হান্ড্রেড পার্সেন্ট বিটল।
তিনটা কালার, লাল, কালো, সাদা।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি ভাই, এটা বয়স ভাই ছয় দাঁত, আমি দাঁত দেখাই, এই যে দাঁত।
জি ছয় দাঁত, চকচকা ছয় দাঁত, ফুল হয়নি কিন্তু এখনো, কিছুটা বাদ আছে, ছয় দাঁত পূর্ণ হয়নি, কম পাওয়া যায়।
না, বিটল ছাগল ভাই ছয় দাঁত খুব কম,
জি এটা হচ্ছে আপনার ছত্রিশ প্লাস সাঁত্রিশের কাছাকাছি হাইট।
সাঁইত্রিশ ইঞ্চি হাইট, আমিও সাঁইত্রিশ ইঞ্চি দেখছি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গলায় ঝুনঝুনি,
শখের জিনিস ভাই, কত কি দেওয়া লাগে। এটা আমার বাড়ি বিটল ভাই, এটা দুই বাচ্চা দিছে, তিনবার মতন একদিন ফুল গাভিন দেয়, প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। দুইবার বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট গ্যারান্টি,
আড়াই মাস, আড়াই মাস হয়েছে, হ্যাঁ আড়াই মাস, তেরো তারিখে আর দুই মাস গেছে।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
একদম ভাই চার দিন স্টকে রাখছি পাটাকে আমি টাকা দিয়ে। চার দিনকার দিনে যখন দেখছি যে ছাগল হেঁটে আসতেছে, আমি টাকা দিছি পাটা লাখ, এই পাটাতে আর কোনো বিডিং চলবে না।
জি মাশাআল্লাহ। বাংলাদেশের সম্ভাবনাময় একটা জাতি হচ্ছে বিটল জাতের ছাগল, কারণ দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো, সর্বোচ্চ হাইট ওয়েটের যদি কোনো ছাগল হয় সেটা বিটল জাতের ছাগল।
বিটল, জি হুম বিটল। সাদেক এগুলো আপনার এই পনেরো লাখ টাকা দিয়েছিল না, বিটলই তো হয়, বিটলের খাসি
জি জি এই জাতের ছাগলের জি হাড়ে মোটা, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এর দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা আমি এক জায়গায় আমি কথাবার্তা বলছি এক লাখ পনেরো হাজার টাকায়, ও ভাই নিতে চাইছে।
জি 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 জি
যদি না নেয় আমার আমাকে ফোন দিই মানুষ, কারণ আমি টাকা না পর্যন্ত পাওয়া পর্যন্ত আমি কারো কাছে শিওর দেবো না ভাই।
জি জি
যে ওই বাচ্চার টাকা এখনো পাইনি, একজন কথা দিচ্ছে যে টাকা দিবি, ওই বাচ্চা যদি কার পছন্দ হয় যে আগে টাকা দিবি তার ছাগল, এটা যদি ওই আগে টাকা দিলে আগে ছাগল, এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড।
জি হুম ফিক্সড ফিক্সড।
আর এই গাভিন শিওর, আর পাটা দেওয়া ওটা হলো একচল্লিশ ইঞ্চি পাটা, লাল ডাব্বা।
জি দুটো বাচ্চার দাম কত আসবে?
আমি তো এক এক হাজার টাকা কম এক লাখ টাকা বিক্রি করছি এবার দুইটা বাচ্চা
দুটো বাচ্চা। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বিটল জাতের ছাগল খুঁজছেন, সর্বোচ্চ মানের সবচেয়ে সুন্দর ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
নিতে পারেন ভাই। আর এই ছাগলের ভাই এই যদি কোনো ডিটেলস চায় আমার কাছ থেকে যে আর আগের বাচ্চা কেমন হয়েছিল, তার আগের বাচ্চা কেমন হয়েছিল, কেমন পাটা দিয়ে বিট করাইছে, আমি সব দিতে পারবো।
জি ইনশাল্লাহ, জি দিতে পারবেন।
হ্যাঁ
খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছেন, ওইটা দেখবো এবং কীরকম দরদামের গুড়গুলো বিক্রি করছেন বিস্তারিত আমরা দর্শকদের জানাবো।
জি
গাছ কতগুলো লাগানো আছে ভাই আপনার?
ভাই, গাছ আছে ভাই হলো ষাট পিস।
ষাট পিস আছে।
জি
আমি একটা জিনিস আশ্চর্য হচ্ছি, আপনাদের এদিকে এই পরিমাণ খাজুর গাছ ভাই, এটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না ভাই, খাজুর গাছ, খেজুর গাছ আছে।
ব্যাপক ভাই, রাজশাহীর খেজুর গুড় বিখ্যাত,
এক কথায় নির্ভেজাল গুড় যদি কেউ খেতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করে গুড় সংগ্রহ করতে হবে।
নিতে পারবেন। হুম
সরাসরি আল্লাহর রহমত, গাছ থেকে রস, সেই রস থেকে গুড়।
ব্যাপক কষ্ট ভাই, এই কাজে খুব কষ্ট।
হ্যাঁ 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 অনেক কষ্টসাধ্য। এই রসটা আপনার কতদিন পর্যন্ত সংগ্রহ করা যায়?
শীত পর্যন্ত থাকবে, শীত থাকবে।
ফুল শীত থাকবে, গরমে রস হবে না, শীতকালীন রসের সিজন।
জি
এই গুড়টা কি সারা বছর রাখা যায়?
হ্যাঁ, সঠিকভাবে রাখতে পারেন যদি বাতাস না লাগে গুড়ে।
হুম হুম
যেমন ধরেন যে আপনি গুড়টা নিয়ে নিলেন, কাছের বই মনে আছে, কাছের বই ভালো, কাছের বই রাখলে সারা বছর রাখা যাবে।
জি। অনেকে বলে যে আপনার দীর্ঘ সময় গুড় রাখলে কি হয়, গুড়ের স্বাদটা নষ্ট হয়ে যায়,
লং টাইম যদি হয় ভাই একটু স্বাদ নষ্ট হবে। এক বছর রাখা যায়, সমস্যা নেই, এক বছর।
থাকে ঘ্রাণটা কমে যায় সম্ভবত, ঘ্রাণটা কমে।
হ্যাঁ, কমে যায়, ঘ্রাণ কমে যায়।
বিশেষ করে কেউ যদি এই রস খেতে চায়, রস কি খাওয়া সম্ভব সরাসরি? অনেকে কিন্তু এই রসটা খেতে ভয় পায়, নিপা ভাইরাস আছে কিনা।
হুম, নেট দিছি, বাদর বলেন কোনো কাঠ বেড়াইলে বলেন আমার রসে মুখ দিতে পারবে না। আমরা তো রেগুলারই খাবি, আমার তো কিছু হয় না। কার কি হলো না হলো দেখার নেই, আমারই কিচ্ছু হয় না।
আচ্ছা,
আসিফ
লাইফের ফার্স্ট দেখায় কিন্তু যে গুড় তৈরি করা।
জি ভাই, রস ছিল ছয় মণ।
কয় মণ রস ছিল এখানে? ছয় মণ।
জি,
ছয় মণ রসে এখন গুড় কতটুকু হয়েছে এখানে?
পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ কেজি। এক মণও কিন্তু হয়নি, কিন্তু অনেক রস লাগে।
এক মনে হয়নি, অনেক রস লাগে ভাই।
পাটালি গুড় হচ্ছে।
এটা পাটালি গুড়। হ্যাঁ
গুড়ে কিন্তু এক প্রকার ভেজাল মিশায়, কোনো প্রকার ভেজাল নাই তো, নির্ভেজাল।
হুম, না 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 না, এক একদম নির্ভেজাল। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, কোনো চিনি ইউজ করি না।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম হবে না, সাদা হবে।
চিনি ইউজ করলে গুড়ের কালার এরকম হতো না, কেমিক্যাল দিলে আরো সাদা হতো।
সদ্য দেখা গুড় খাচ্ছি কিন্তু, আমার ছেলে আছে পিছনে, আমরা একসাথে খাবো। দেখে আসলে টেস্টটা কেমন।
এটা চকলেট গুড় ভাই, এটা চকলেট গুড়।
চকলেট গুড়, এটা কিন্তু অনেক শক্ত, দেখুন।
যে কোনো ধরনের চকলেটের চাইতে সুস্বাদু,
বিসমিল্লাহ,
যে কোনো ধরনের চকলেটের চাইতে এটা সুস্বাদু।
মাশাআল্লাহ। তো স্বাদটা কিন্তু ভিন্ন আছে এবং ঘ্রাণটাও অসাধারণ, এত চমৎকার ঘ্রাণ বেরোচ্ছে, একদম নির্ভেজাল খাঁটি গুড়।
হ্যাঁ, এটা ভিন্ন, এটা এটা চকলেট আলাদা। জি জি জি, একদম নির্ভেজাল, এর মধ্যে কোনো ভেজাল নাই ভাই।
লিটন ভাই, আমার এত ভালো লাগছে, চারপাশে যেদিকেই তাকাচ্ছি সেদিকে বাগান, মরিচ চাষ হচ্ছে, এদিকে পেঁয়াজের চারা, এদিকে পেয়ারা চারা লাগানো হচ্ছে, ওদিকে পেয়ারা বাগান, এদিকে আম বাগান, মানে যেদিকে তাকাচ্ছি ভাই মন ভরে যাচ্ছে।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য খেজুর গাছ কিন্তু এখানে। আমি মনে করি যে খেজুর গাছ আমাদের জাতীয় সম্পদ ভাই।
সম্পদ ভাই, ঠিক বলছেন।
অন্যান্য দেশের খেজুর গাছগুলো আছে সেগুলো কিন্তু ফল দিচ্ছে, ওরা কিন্তু রস দিচ্ছে না কিন্তু।
না,
কিন্তু আমাদের বাংলাদেশের যে এই খেজুর গাছ ফল না পেলেও এখানে রস পাচ্ছে।
ফল পাই ভাই, ফলও পাই।
আমাদের দেশের যে খেজুর গাছ, এটা হচ্ছে আপনার রসের জন্য আমরা মনে হয় বিখ্যাত, রসের জন্য বিখ্যাত, যে রস থেকে তৈরি হচ্ছে গুড়, এবং যে গুড়ের চাহিদা কিন্তু সারা দেশে প্রত্যেকটা মানুষের মধ্যে ব্যাপক পরিমাণে।
জি ভাই,
যদিও আমরা কিন্তু সেই পরিমাণ গুড় কিন্তু সাপ্লাই দিতে পারি না, পাই না, স্বাদ থাকলেও সাধ্য মেলে না গুড়ে বিভিন্ন রকম ভেজালের কারণে, যার কারণে খাঁটি গুড়ের সন্ধানেই কিন্তু মূলত আজকে চলে আসা।
ভেজাল দেয় ভাই,
আপনারা যে গুড়গুলো তৈরি করছেন, কি ধরনের ভেজালগুলো হয় আসলে গুড়ে?
ভেজাল দেয় ভাই। প্রথমত ভেজাল দেয় হলো আপনার হাইড্রোস নামে একটা কেমিক্যাল আছে, যেটা একটা মারাত্মক বিষ।
জি জি,
ওই হাইড্রোস দেওয়ার কারণে আপনার গুড়ের রঙটা চকচকে হয়ে যায়, হুম, একবার মানে সাদা হয়ে যায়।
চকচকে হয়, জি, সাদা হয়ে যায়,
বা বাঙালি ভাই ওটাই খায় বেশি, মানে সাদা গুড় সাদা ওটাই মানে ভালো।
জি, যে সাদা গুড়, চকচকে গুড়, হ্যাঁ,
আসলে এটা ভালো না। গুড়ের কালার হবে ভাই লালটে, হ্যাঁ চকলেট কালার আসবে, হ্যাঁ একদম বাস্তব কথা ভাই, একদম ভালো টাকা ধরেন চকলেট কালার আসবে।
ডিপ চকলেট, চকলেট কালার অনেকটা, জি হ্যাঁ জি হ্যাঁ, চকলেট কালার, জি,
দ্বিতীয় ভেজাল দেওয়া হলো ফিটকিরি, হুম, ওই একটা ভেজাল দিতে গেল।
ফিটকিরি, জি, হুম,
তিন নম্বর বড় ভেজাল দেওয়া হয় চিনি।
চিনি
চিনি কিন্তু আপনি জানেন সাদা চিনি হলো বিষ মানব শরীরের জন্য।
বিষ, জি, আমি নিজে কিন্তু খাই না, কিন্তু চিনি এবং আয়রনযুক্ত পানি খেলে আমার পেট ব্যথা করে, চিনিটা আমার জন্য রিস্ক হয়ে গেছে, তাহলে কিন্তু আমি গুড়টা কিন্তু খেতে পারবো না।
হুম, চিনি বিষ। জি ভাই,
যে গুড়টা খাওয়ালেন ভাই মাশাআল্লাহ এত সুন্দর, এখন কিন্তু পেট ব্যথার কোনো কিছুই নেই।
জি ভাই, না,
তাতে বোঝা গেল যে এই গুড়টা মূলত নির্ভেজাল এবং এই গুড়ে কোনো প্রকার চিনি নাই, আমার পেটই প্রমাণিত কিন্তু।
জি ভাই, সব প্রাকৃতিক গাছ আছে ভাই, প্রচুর গাছ আছে ভাই আমার এখানে।
জি, প্রচুর গাছ এরকম চারপাশে আছে, খাঁটি গুড় লোভনীয় বলা যায়। আপনি এটা রেটটা কেমন আছে ভাই?
ভাই আমার এখানে রেট দিচ্ছি ভাই বর্তমানে আপনি কিছুদিন বেচলাম তিনশো পঞ্চাশ টাকা করে, আর আমি এখন দিচ্ছি ভাই তিনশো বিশ টাকা করে।
জি, তিনশো বিশ, এখন দাম তো কমে আসছে, ও বাড়ছে, তিনশো পঞ্চাশ ছিল।
জি ভাই, এখন আর দাম বাড়ছে, আমি কমাই দিছি, আমি কমাই দিছি। আমার প্রোডাকশন বেশি হয়েছে, মানে আগে তো ভাই গুড় হচ্ছিল আপনার বিশ কেজি, এখন হচ্ছে আপনার তিরিশ কেজি, শীত বেড়ছে।
জি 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 জি, বিশ কেজি, জি জি জি,
আর ওদিকে আমি একটু গুড়ের দাম কমাই দিছি, তিনশো পঞ্চাশ টাকাতে তিনশো বিশ টাকা এসেছে।
বিশ টাকা আসছে।
গুড় আমি তিন রকমের তিন কোয়ালিটি করে দিতে পারবো।
হুম, লিকুইড যেটা হচ্ছে আপনার ঝোলা গুড় যেটা বলি আমরা, হুম, দানা গুড়, দানা হয়ে থাকবে, জি, পাটালি, জি, একটা আছে আপনার গোল গোল বাটি গুড়,
এক হলো লিকুইড, একটা দানা, হ্যাঁ ঝোলা গুড়, একটা হচ্ছে দানা গুড়, মানে একবারে চিনির মতো দানা হয়ে থাকবে ভিতরে, আর একটা হচ্ছে পাটালি, আপনি দেখলেন বাটি গুড়, ওটা হলো আপনার পাটালি, ওটাকে পাটালি বলে, কেউ খুঁড়ি বলে, কেউ পাটালি বলে,
ওটা পাটালি, পাটালি বলে, চারকোনা পাটালি খুঁড়ি।
খুঁড়ি।
আমি দেখি অনেকে কিন্তু হাঁড়িতে রাখছে এবং এক বছর পরেও সেটা কিন্তু ভাঙছে, খাচ্ছে, সমস্যা নেই তো।
হুম, আপনার আপনার প্রথমে একটা কথা বলছি, যেটা আপনি যত্ন করে রাখতে পারেন বহুদিন।
হুম হুম,
মেন কথা গুড়ে বাতাস লাগানো যাবে না,
চায়ে চিনি খাবো না, আমি গুড় দিয়ে চা খাবো, তা কি খাওয়া সম্ভব?
এটা আমি বলতে পারতেছি না ভাই, সম্ভব হতে পারে ভাই।
তবে আমার মনে হয় সম্ভব। বিষয়টা আসলে জেনে নিয়েই খাওয়া উচিত।
জি ভাই, হুম, এটা আপনি আমি হলো আমি তিনশো টাকা কেজি দিচ্ছি।
ধোলা গুড়টা এটা কিভাবে বিক্রি করছেন? এটা তিনশো টাকা কেজি দিচ্ছেন।
হ্যাঁ, ওইটা ঝোলাটা আমি সুন্দর করে প্যাকেজিং করে আপনি হলো বয়ম আছে না, প্লাস্টিকের যে ভালো বয়ম আছে অথবা কাঁচের বয়ম, মানে যেভাবে ওর কাছে পৌঁছাতে পারে ক্রেতার কাছে, আমি সেইভাবে পৌঁছাই দেবো।
হুম হুম জি হুম, যেটা দানা গুড়, যেটা চিনির দানা মতো দানা হবে, দানা গুড়টা, এই দানা গুড়টা রেট কেমন?
জি জি ভাই, ওইটা আপনি তিনশো টাকা কেজি দিচ্ছি।
ওটা তিনশো টাকা কেজি।
জি
দানা গুড়, ঝোলা গুড় দুটো একই দাম, শুধু পাটারি গুড়টার দামটা একটু বেশি, বিশ টাকা বেশি পড়ছে।
জি, বিশ টাকা বেশি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সমান।
আচ্ছা ওইটা সমান করে দিলাম, ওই দরকার নেই, আমার নিজস্ব পড়াশোনায় দরকার নেই।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বিশেষ করে একজন ক্রেতা সর্বনিম্ন কয় কেজি পর্যন্ত নিতে পারে?
পাঁচ কেজি, পাঁচ কেজি।
সর্বনিম্ন পাঁচ কেজি। এখন দেখা যাচ্ছে পঁচিশ গ্রাম তো অর্ডার করতে পারে যে ভাই পঁচিশ গ্রাম আমাকে দিবেন, আমি একটু চা খাবো,
ওই জন্য আপনি আমার কাছে নিতে পারে, চাইতে পারে, আমি দিতে পারবো।
দিতে পারবেন?
জি।
মাশাআল্লাহ। দর্শক, তাতে ভয়ের কিছু নেই, আপনি পঁচিশ গ্রাম চাইলেও লিটন ভাই কিন্তু দিতে পারবে। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আপনার পেয়ারা বাগান দেখলাম, তিনটা বাগান,
তিনটে বাগান আছে আমার। আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছি, আমার সামনে ফাইনাল পরীক্ষা আছে।
মাশাআল্লাহ।
পড়াশোনা ফাঁকে ফাঁকে আমি কৃষিটা ভালো লাগে ভাই, যার মধ্যে কোনো ঘুষ নাই, দুর্নীতি নাই, চালাক নাই, কিছু নাই, কৃষিটা আমার ব্যাপক ভালো লাগে।
জি জি, সর্বোচ্চ হালাল উপার্জনের পথ কৃষি আমি মনে করি।
হ্যাঁ জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লিটন ভাইয়ের কৃষি জীবনের কৃষি চিত্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।